May I coming madam? কি ব্যাপার জেরিন, তোমার এত দেরি হয়েছে কেন? আর তোমার পেট এত ফোলা দেখাচ্ছে কেন? কি কোনো সমস্যা? আসলে ম্যাম, আমার শরীর খুব খারাপ। বাইরের খাবার খাওয়ার কারণে আমার পেটে প্রচুর গ্যাস জমা হয়েছে। তাই তো আমি তোমাদের সবাইকে বারবার বাইরের খাবার খেতে নিষেধ করি, কিন্তু তোমরা তো আমার কোনো কথা কানেই নাও না। এখন যাও, আর সময় নষ্ট করো না, পেছনের সিটে গিয়ে বসে পড়ো। জেরিন পেছনের সিটে গিয়ে বসে পড়ে। এমন সময় তার পেটে প্রচণ্ড ব্যথা শুরু হয়। সে চিৎকার করতে থাকে। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী cartoon ভিডিও। আহ আহ, আমার পেট, আমার পেট ফেটে যাচ্ছে, আমার পেটে অনেক যন্ত্রণা হচ্ছে, ওফ, আমি মরেই যাব। এইভাবে চিৎকার করতে করতে কিছুক্ষণ পরেই জেরিন এক নবজাতক বাচ্চার জন্ম দেয়। এটা দেখে ক্লাসের সবাই অবাক হয়ে যায়। কি, ক্লাসের সবার মতো তোমরাও অবাক হচ্ছ তাই না? চলো এর পেছনের কারণ জেনে আসি। এর পেছনের কারণ জানতে হলে আমাদের কয়েক মাস পেছনে যেতে হবে। জেরিন তার ক্লাসের সবচেয়ে মেধাবী ছাত্রী ছিল। সে মেধাবী হওয়ার কারণে অনেক বেশি অহংকার করত, সবাইকে ছোট করে দেখত। সেই ক্লাসেই তাবাসুম নামের একটা মেয়ে ছিল। তাবাসুমও মেধাবী ছিল, কিন্তু জেরিনের মতো এত মেধাবী ছিল না। তাই জেরিন সব সময় তাকে এড়িয়ে চলতো। বন্ধুরা, কালকে আমার বার্থডে, তোমাদের সবার দাওয়াত রইল আমার বার্থডেতে। আমার বাসায় ছোট্ট একটা পার্টি দেওয়া হবে। তোমরা কিন্তু অবশ্যই কাল সন্ধ্যার মধ্যে আমাদের বাড়িতে চলে আসবে, আমরাও অনেক মজা করব। জেরিন, তুমিও চলে এসো, আজকে আর কোনো বাহানা শুনবো না। আমার কাছে এইসব ফালতু জিনিসের একদম সময় নেই। কালকে আমাদের টেস্ট আছে, আমি বাসায় গিয়ে পড়তে বসবো। আর তুই বলছিস তোর ফালতু জিনিস অ্যাটেন্ড করতে? কখনোই না। এইসব বার্থডে ফার্থডে আমি পালন করি না। আর তোর মতো গরিব ছোট লোকের বার্থডে পার্টিতে তো আমি যাবই না। প্লিজ জেরিন, এমন করে বলিস না। আমরা সবাই একে অপরের বন্ধু, তাই আমাদের উচিত আমাদের খুশিগুলো একে অপরের সাথে ভাগাভাগি করে নেওয়া। আর তুই কিনা সব সময় আমাদের এড়িয়ে চলিস। প্লিজ জেরিন, কালকে আমার বার্থডে পার্টিতে চলে আয়। তোর বেশি সময় নষ্ট করব না। তুই আমার বাড়িতে আসিস, কেক কাটা হয়ে গেলে চলে যাস, কোনো সমস্যা নেই।
বললাম তো আমি পারবো না, আর তোদের মতো মেয়েদের সাথে আমি ফ্রেন্ডশিপ করি না। এই কথা বলে জেরিন সেখান থেকে চলে যায়। তাবাসুম মনে মনে অনেক কষ্ট পায়, কিন্তু জেরিনকে কিছুই বলে না। পরের দিন যথারীতি টেস্ট পরীক্ষা হয়। টেস্ট শেষে ম্যাডাম সবার রেজাল্ট শিট নিয়ে ক্লাসে ঢুকে। আজকের টেস্ট পরীক্ষায় যে সবচেয়ে ভালো রেজাল্ট করেছে আমি তাকে খুব সুন্দর একটা গল্পের বই গিফট করব। তো তোমরা সবাই তৈরি তো? দেখিস ম্যাডাম আমার নামই নেবে, কারণ আমি খুব ভালো পরীক্ষা দিয়েছি। আমি জানি এই পরীক্ষার সবচেয়ে ভালো রেজাল্ট আমারই হয়েছে, আর ওই গল্পের বইটা আমিই পাবো। তোমরা সবাই খুব ভালো পরীক্ষা দিয়েছো, কিন্তু একজনের কথা বিশেষভাবে না বললেই নয়। সে খুব ভালো পরীক্ষা দিয়েছে, সবগুলো প্রশ্নের উত্তর একদম গুছিয়ে লিখেছে। তোমরা কি জানো সেই ছাত্রীর নাম কি? সে আর কেউই না, সে হলো আমাদের তাবাসুম। সবাই তাবাসুমের জন্য হাততালি দাও। তাবাসুম সব প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে। বাহ তাবাসুম, এইভাবেই মনোযোগ দিয়ে পড়ালেখা করতে থাকো, একদিন তুমি অনেক বড় হবে। এইসব দেখে জেরিন হিংসায় জ্বলে যায় আর রাগে কটমট করতে করতে ক্লাস থেকে বাইরে বেরিয়ে যায়। এই ফকিন্নির বাচ্চা নিজেকে কি মনে করে জানি না, কেন সবাই সব সময় তাবাসুম তাবাসুম করে মুখে ফেনা তুলছে। ওকে দেখলেই তো আমার মেজাজ গরম হয়ে যায়। ফালতু কোথাকার, নিশ্চয়ই নকল করে সবগুলো প্রশ্নের উত্তর দিয়েছে, তা না হলে সব প্রশ্নের উত্তর সঠিক হয় কিভাবে আবার? এমন সময় জেরিনের কাছে এক গর্ভবতী মহিলা আসে। সে তাকে বলে, বেটি, আমি গর্ভবতী, আমি দুই দিন ধরে কিছু খাইনি, যার কারণে আমার পেটে অনেক ব্যথা করছে। আমি না খাওয়ার কারণে আমার গর্ভের বাচ্চার ক্ষতি হচ্ছে, এতে তার সমস্যা হচ্ছে। আমার জন্য না হলেও আমার গর্ভের বাচ্চার জন্য অন্তত পক্ষে আমাকে কিছু খাবার খেতে দাও বেটি। তুই আর তোর বাচ্চা না খেয়ে আছিস, সেটা আমি কি করব। এমনিতেই আমার মেজাজ খারাপ, তার উপর তুই আমার মেজাজ আরো বিগড়ে দিচ্ছিস। এখন সর আমার রাস্তা থেকে, যা ভাগ এখান থেকে। এই কথা বলে জেরিন সেই গর্ভবতী মহিলাকে ধাক্কা দিয়ে সেখান থেকে চলে যায়। এরপর সে একটা গাছের নিচে গিয়ে দাঁড়ায়। এমন সময় একটা পাখি তার উপর পটি করে দেয়। এতে সে অনেক বেশি রেগে যায় আর ওই গাছের উপর যেই পাখিটার বাসা ছিল সেটা মাটিতে ছুঁড়ে ফেলে সবগুলো ডিম ভেঙে ফেলে। জেরিন, এটা তুমি একদম ঠিক করনি। তুমি আমার বাচ্চাদের পৃথিবীতে আনার আগেই মেরে ফেলেছো। ও আচ্ছা, তাহলে তুই কথাও বলতে পারিস। আমি যা করেছি একদম ভালো করেছি, উচিত কাজ করেছি। তোর মতো পাখিদের সাথে এমনই হওয়া উচিত, যার না তার গায়েই হেগে বেড়াস। তুই জানিস আমার এই ড্রেসটার দাম কত? এখন তুই এখান থেকে ভাগ, তা না হলে আমি তোকেও তোর বাচ্চাদের কাছে পাঠিয়ে দেব।
জেরিন, তুমি অনেক অহংকারী, এত অহংকার ভালো না। তুমি আমাকে আমার বাচ্চার কাছে কি পাঠাবে? আমি নিজেই ওদের কাছে চলে যাচ্ছি। কিন্তু নিজের বাচ্চাদের থেকে আলাদা হওয়ার যন্ত্রণা যে কি তা তুমি খুব দ্রুতই বুঝতে পারবে। তুমি আমাকে যেই কষ্ট দিয়েছো, একদিন তুমিও সেই কষ্টের ভেতর দিয়ে যাবে, দেখে নিও। এই কথা বলে পাখিটা সেখান থেকে চলে যায়। এর পরদিন থেকেই জেরিনের শরীর অসুস্থ হতে শুরু করে, মাথা ব্যথা করে ও সেই সাথে প্রচণ্ড বমি হতে শুরু করে। কয়েকদিনের মধ্যেই রাতারাতি তার পেট ফুলে যায়। তারপরে একদিন তো সে ক্লাসেই বাচ্চা প্রসব করে। স্কুলের টিচাররা জেরিনকে হাসপাতালে ভর্তি করায়। এরপর সেখানে জেরিনের মা চলে আসে। তুই তো আমাদের নাক কাটিয়ে দিয়েছিস, এমন পাপ কাজ করতে একবারও তোর বুক কাঁপলো না? তোর বাবা তো তোর মুখই দেখতে চায় না। আজকের পর থেকে তোর মুখ আমিও আর দেখব না। তুই ভুলে যা যে তোর মা বাবা আছে। মা, আমি কোনো পাপ করিনি, আমি জানি না এইসব কিভাবে হয়েছে। আমার কথা বিশ্বাস করো মা, আমি সত্যি বলছি, আমি কোনো পাপ করিনি। এই বাচ্চা কিভাবে আমার ভেতরে আসলো আমি কিছু জানি না। মা, একটা বার আমার কথা বিশ্বাস করো। এত কথা আমি শুনতে চাই না, আমি তোর মুখও দেখতে চাই না। এই কথা বলে জেরিনের মা সেখান থেকে চলে যায়। এরপর জেরিন তার বাচ্চাকে নিয়ে একটা জঙ্গলের ভেতরে চলে যায়। ব্যাস, অনেক হয়েছে, আমি এই বাচ্চাকে আর সহ্য করতে পারবো না। আমি ওকে এই জঙ্গলের মধ্যে ফেলে দেব আর এই নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করব। এই কথা বলে জেরিন যখন নদীতে ঝাঁপ দিতে যায় তখনই সেখানে ওই পাখিটা চলে আসে। থামো জেরিন, এইসব কি করছো? কে তুমি? আর তুমি এইভাবে আমার পিছনে পড়ে আছো কেন? তখনই ওই পাখিটা একটা পরীর রূপ ধারণ করে। জেরিন, আমি একটা পরী। এক ডাইনি আমার ও আমার বাচ্চার পেছনে পড়েছিল। আমি তার হাত থেকে আমার বাচ্চাকে বাঁচানোর জন্য আমার বাচ্চাকে তোমার গর্ভে দিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আমি ওই ডাইনিকে মেরে ফেলেছি আর এখন আমি আমার বাচ্চা নিয়ে যাব। তোমার জীবনে আর কোনো সমস্যা হবে না। তুমি তো তোমার বাচ্চাকে নিয়ে যাবে, কিন্তু তোমার জন্য যে আমার জীবনটা শেষ হয়ে গেল, এর দায়ভার কে নেবে? কে আবার নেবে? আমি নেব। এই কথা বলে পরী জেরিনকে নিয়ে স্কুলে যায়। সে তার স্কুলের সবাইকে সব ঘটনা খুলে বলে। এরপর সবাই জেরিনকে মাফ করে দেয় আর জেরিনও আর কখনো অহংকার করে না।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের আজকের গল্পটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।